ফাইনালি আপনাদের কাছে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছিলাম। তো আমার স্বপ্ন ছিল যে সমস্ত ক্যাবিনেট কম বেশি দেখাচ্ছি, বেঙ্গল ক্যাবিনেটকে একবার দেখাবো। আর ফাইনালি কিন্তু আজকে আপনাদের কাছে পেয়ে গেছি সেই বেঙ্গল ক্যাবিনেট এবং মেকার। তো তার বেশ কিছু কালেকশান আজকে এই এক্সপোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে পুরোটা দেখাবো এবং নতুন কিছু মডেল রয়েছে। তো এই বেঙ্গল ক্যাবিনেটের সম্বন্ধে আমার কোনো বলার নেই, কারণ বেঙ্গল ক্যাবিনেট সম্বন্ধে আপনারাই জানেন যে কী কী ব্যাপার বা নিতান্ত এই ক্যাবিনেটের কোয়ালিটি। এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখাবো এই বেঙ্গল ক্যাবিনেট অ্যাকচুয়ালি কলকাতায় রয়েছে। তো সেই সঙ্গে আপনাদেরকে একদিক থেকে দেখাই আর ভিডিওর মধ্যে বলতে থাকি। এই যে দেখতে পাচ্ছেন ডুয়েল RCF model. তো এই যে ব্যাসটা, তো এটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে চলে সাধারণত, যার প্রাইস রয়েছে 14,500 টাকা। তো সমস্ত কিন্তু ক্যাবিনেট প্রাইস সমেত দেওয়া আছে এখানে। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা একটা নতুন, তো এটা হচ্ছে, তো বন্ধুরা এটা কিন্তু সিঙ্গেল ব্যাস, তো দেখেই মনে হচ্ছে পপ। তো যার রেট রয়েছে 17,000 টাকা পার পিস। তো একটার একটার পিস বেঙ্গল ক্যাবিনেট, তো পুরো ফিটিংস করে দেবে। তো এদিকে আরও রয়েছে, আপনাদেরকে দেখাই, ছোট বড় সমস্ত রকমের আছে। তো 15 ইঞ্চি, তো যেটা হচ্ছে 15 ইঞ্চি, যার রেট রয়েছে 6,000 টাকা। আর এটা আছে 15 ইঞ্চি, তো এটারও রয়েছে 6,250 টাকা। এটাও রয়েছে 15 ইঞ্চি, তো যার রেট রয়েছে 6,000 টাকা। আর এটা হচ্ছে 15 ইঞ্চি RCF মডেলের সিঙ্গেল বেস অনুষ্ঠানের জন্য বেটার, তো যার রেট রয়েছে 9,500 টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আরও বেশ কিছু নতুন মডেল রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা অনেক ক্যাবিনেট দেখিয়েছি, কিন্তু আমার স্বপ্ন ছিল বেঙ্গল ক্যাবিনেট দেখাবো। তো কারণ বেঙ্গল ক্যাবিনেটের বক্সের ফিনিশিং এবং লুক সম্পূর্ণ আলাদা। তো দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল 2 মিট JBL cutting, অর্থাৎ সজা স্পিকার যেটা রয়েছে, যার প্রাইস রয়েছে প্রিন্টেড রেট 9,000 টাকা আর সল্ট রেস 8,000 টাকা, যাই হোক। আর এখানেও রয়েছে 7,500 টাকা, প্রিন্টিং রেট 8,200 টাকা, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো বেঙ্গল ক্যাবিনেট, তো সাউন্ড টেস্টিং চলছে, এই কারণে খুব ভালো একটা সাউন্ড দিতে পারছি না আপনাদেরকে। তো এদিকে আরও বেশ কিছু মডেল রয়েছে, ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সিঙ্গেল বেস রয়েছে, যার প্রাইস রয়েছে 7,000 টাকা। আর আপনারা দেখতে পাচ্ছেন তো 3 মিট, এটা হচ্ছে RCF model, আমাদের পূর্ব মেদিনীপুরে চলে। তো যার একটা প্রাইস রয়েছে 14,000 টাকা, জাস্ট অনলি ফর ক্যাবিনেট। এই যে দেখতে পাচ্ছেন ক্যাবিনেটের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ক্যাবিনেটের পেস্টিং থেকে ফিনিশিং সমস্ত কিছু দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আরও বেশ কিছু কালেকশান রয়েছে, লাইনার থেকে শুরু করে আপনাদেরকে দেখাই এক এক করে সমস্ত কিছু। তো এই যে বক্সগুলো দেখছেন, এটা হচ্ছে 15 ইঞ্চি সম্পূর্ণ ফিটিংস আছে, তো 9,250 টাকা। তো এটাও দেখতে পাচ্ছেন একদম ফিটিংস হয়ে আছে। তো লুকটা খুব অসাধারণ।
ওইদিকে বেশ কিছু আরও নতুন কিছু রয়েছে, আপনাদেরকে দেখাই ঘুরিয়ে। এই যে দেখতে পাচ্ছেন জেবিএল কাটিং ব্যাস, যার প্রাইস রয়েছে 14,000। তো রয়েছে স্টেবিলাইজার, তো এটাও আপনারা দেখতে পারেন, বেঙ্গল ক্যাবিনেটের নিজস্ব ব্র্যান্ড। আর এই যে নেটগুলো দেখতে পাচ্ছেন, একদম কোম্পানির নিজস্ব নেট রয়েছে, স্টাইলিশ। আর এদিকে ঢোল ব্যাস রয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুরে চলে যেটা সাধারণত। তো ডুয়েল ব্যাস অর্থাৎ 18 ইঞ্চি, তার যার রেট রয়েছে 15,500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বক্সের ফিনিশিং। আর এদিকে মডেলগুলো দেখাই আপনাদেরকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে বেঙ্গল ক্যাবিনেট কিছুটা দেখালাম ঝলক, সম্পূর্ণ হয়তো দেখাতে পারলাম না। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। তো চাইলে আমি বেঙ্গল ক্যাবিনেট অর্থাৎ যেখানে তৈরি হয় সেখানে আপনাদের কাছে ভিডিও করে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই ভিডিও আপনারা দেখতে চান কি না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।